Oneday Suspense, a audio story book with digital sound effect. এখনই সাবস্ক্রাইব করে শুনতে থাকুন রহস্য রোমাঞ্চে ভরা গোয়েন্দা কাহিনী, হাস্যরসের গল্প ও নীতিশিক্ষামূলক গল্প। আমাদের ইউটিউব চ্যানেল ওয়ান ডে সাসপেন্সের প্রতিদিনের গল্পের আসরে আজ শুনুন বাসু মুখোপাধ্যায়ের কলমে একটি মজার গল্প, জিলিপি। বউ বলল, কালুদার দোকান থেকে গরম জিলিপি নিয়ে এসো না, খুব খেতে ইচ্ছা করছে। শনিবারে দুপুর গড়িয়ে বিকেল হয় হয় আমি জামা চড়িয়ে কালুদার দোকানে হাজির হলাম। যেতে যেতেই দেখলাম রেন্টুদা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। রেন্টুদার বাড়ি একটু দূরে, আমার শ্বশুরবাড়ির পাড়ায়, অথচ আড্ডা মারে আমাদের পাড়ায় এসে। কিছু কিনে নিয়ে যাওয়ার জো নেই, ওকে দিতেই হবে। এক নম্বরের লোভী তো বটেই, প্লাস লজ্জা বলেও কিছু নেই। রেন্টুদাকে দেখেই আমার খুব রাগ হলো। এখন কালুদার দোকান থেকে যাই কিনি না কেন রেন্টুদাকে তার থেকে দিতে হবে। আমাদের পাড়ায় কালুদার মিষ্টির দোকানের বিক্রিবাট্টা একদম ছিল না। মিষ্টিগুলো যখন বানানো হতো নরম থাকতো, তারপর ট্রেতে বা গামলায় পড়ে থেকে থেকে ইটের মতো শক্ত হয়ে যেত, তার সঙ্গে বদলে যেত রং, রসগোল্লা হলুদ হয়ে যেত। লোকে বলতো, দাদা দুটো কমলাভোগ দিন। কালুদা গম্ভীর হয়ে বলতো, ওগুলো কমলাভোগ নয়, রসগোল্লা। সে যাই হোক, কালুদা হঠাৎ একদিন এমন মোক্ষম চাল দিলেন যে তার দোকানে হৈ হৈ করে বিক্রি শুরু হয়ে গেল। দোকানের বাইরে প্রায় রাস্তার ওপরে দোকানের সামনে চাতালে বিকেলবেলা জিলিপি ভাজা শুরু করে দিলেন কালুদা। উফ, জিলিপি ভাজা সে কি গন্ধ! পাড়ার সবাই ছুটতে লাগলো জিলিপি কিনতে। দেখতে দেখতে কালুদার দোকান জমে গেল। জিলিপি ভাজছে একজন বুড়ো মতন লোক। সবে বিকেল হচ্ছে, খদ্দের আসা এখনো শুরু হয়নি। জিলিপি এক কড়া নেমেছে, বুড়ো কোথায় উঠে গেল। হঠাৎ দেখি একটা নেড়ি কুকুর এসে ঠ্যাং তুলে জিলিপির উপর হিসি করে দিয়ে চলে গেল। কালুদা দৌড়ে গিয়ে কুকুরটাকে তাড়িয়ে আমার দিকে তাকালো। আমি কিছুই দেখতে পাইনি এমন ভান করে কাউন্টারে পান্তুয়া চমচম দেখতে থাকলাম একাগ্র চিত্তে। আর কাছে দেখলাম কালুদা গামছা দিয়ে ওপর ওপর মুছে দিল, কিন্তু একটা জিলিপিও ফেলল না। কি ডেঞ্জারাস লোক রে বাবা! আমি এখন দৌড়ে পালাতে পারলে বাঁচি, কিন্তু এসে পড়েইছি যখন, তখন কিছু তো নিতে হবে। চারটে জীবগজা দিতে বললাম। কালুদা বলল, জিলিপি নেবে না? আমি না বলতে গিয়েও বললাম, আচ্ছা চারটে দিয়ে দিন।
রোজ মিষ্টি নিয়ে গেলেই রেন্টুদাকে ভাগ দিতে হয়। আজ লোভিটাকে কুকুরের হিসি করা জিলিপি খাওয়াবো। রেন্টুদাকে জিলিপির ঠোঙাটা দিতে রেন্টুদা ব্যাপক অবাক হয়ে বলল, আরে সূর্য আজ পশ্চিমে উঠল নাকি রে? না চাইতেই তুই জিলিপি দিচ্ছিস, তাও চার চারখানা। আমি বললাম, গরম আছে, এক্ষুনি খেয়ে নাও। বউ বলল, তুমি জিলিপি না এনে পচা জিবে গজা নিয়ে এলে? আমি বললাম, আজ জিলিপি ভাজেনি কালুদা। তারপরেই আমি বেরিয়ে পড়লাম। ফিরতে ফিরতে রাত হয়ে গেল। বাড়ি ফিরতে বউ বলল, তুমি তো আনলে না, বাবা কোথা থেকে জিলিপি এনেছিল, কিন্তু ওই জিবে গজা খেয়ে আমার এমন অ্যাসিড হয়ে গেল যে আর জিলিপি খাইনি। তুমি খাবে? জিলিপি আর চা খেলাম। পরদিন সকালে বাজারে যাচ্ছি, রেন্টুদার সঙ্গে দেখা হলো। দেখা হতেই আমার ভেতর হাসি বুচকুড়ি কাটছে। হাসি চেপে বললাম, কালকে জিলিপি খুব ভালো ছিল বলো? রেন্টুদা উদাস গলায় বলল, জানি না রে, খাওয়া হয়নি। খুলতেই কেমন ধক করে গন্ধ লাগলো নাকে, শালা পচা রস নাকি কে জানে। পাড়ার একজন যাচ্ছিল, নিতে চাইছিল না, জোর করে দিয়ে দিয়েছিলাম। আমি অবাক হয়ে বললাম, তোমাদের পাড়ার কাকে আবার দিলে? রেন্টুদা হেসে বলল, আরে তোর শ্বশুর মশাইকে। কিছুতেই নিতে চাইছিলেন না, অনেক বুঝিয়ে সুঝিয়ে তবে রাজি করিয়েছিলাম। উনি তো দেখলাম জিলিপির ঠোঙা নিয়ে তোদের ঘরেই ঢুকলেন। সে জিলিপি কে খেয়েছে বলতে পারবো না। আমার পেটের ভিতরটা মোচড় দিয়ে উঠল, বমি হয়ে যাবে এক্ষুনি। শ্বশুর মশাই। গল্পটা শুনে ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। একটা লাইক তো আশা করতেই পারি। হাসতে থাকুন, ভালোবাসতে থাকুন। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। নিয়মিত নতুন নতুন গল্প শুনতে অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। নমস্কার।